জলবায়ু সুবিচার এখনই এখানে, এখনই এখানে।
বাসযোগ্য পৃথিবী নিশ্চিত করা সহ জলবায়ু পরিবর্তন মোকাবেলায় আরও সোচ্চার হওয়ার আহ্বান জানিয়ে সাতক্ষীরার শ্যামনগর উপকূলে জলবায়ু ধর্মঘট কর্মসূচি পালন করেছে স্থানীয় তরুণ জলবায়ু কর্মীরা।
We want justice.
শুক্রবার সুন্দরবন সংলগ্ন বুড়িগোয়ালিনী ফরেস্ট স্টেশনের সামনে ইসলামিক রিলিফ বাংলাদেশের সহযোগিতায় ও পরিবেশবাদী সংগঠন ইউথ নেট ফর ক্লাইমেট জাস্টিসের উদ্যোগে এই কর্মসূচি পালিত হয়। এ সময় কর্মসূচিতে অংশ নেওয়া তরুণ জলবায়ু কর্মীরা জ্বালানি খাতের রূপান্তর, জ্বালানি মহাপরিকল্পনা সংশোধন, নবায়নযোগ্য জ্বালানির প্রয়োজনীয়তা, বিভিন্ন জ্বালানি নীতির সমন্বয়, জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাবের বিপদ নিয়ে নানা স্লোগান দেয়।
এই জীবাশ্ম জ্বালানির কারণে আমাদের এই পরিবেশ ধ্বংস হয়ে যাচ্ছে, যে কারণে আমাদের এই পরিবেশ আস্তে আস্তে উত্তপ্ত হয়ে যাচ্ছে, নদীর পানি বৃদ্ধি পাচ্ছে। আমরা এই উপকূলীয় অঞ্চলের মানুষ প্রতি বছর বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগের কারণে আমাদের ঘর বাড়ি, জানমাল, আমাদের ভাই বোন, বাবা মা, আমরা সবাই কিন্তু ক্ষতির সম্মুখীন হচ্ছি। যে কারণে এই জীবাশ্ম জ্বালানি বন্ধ করতে হবে এবং আমরা নতুন বাংলাদেশের জন্য নবায়নযোগ্য জ্বালানি নির্ভর করতে পারি, সেজন্য আমাদের আজকে এই গ্লোবাল ক্লাইমেট স্ট্রাইক।
এ সময় বাংলাদেশের জলবায়ু বান্ধব ও নবায়নযোগ্য জ্বালানি নির্ভর মহাপরিকল্পনা তৈরি এবং তা বাস্তবায়নে কার্যকর পদক্ষেপ গ্রহণের আহ্বান জানান তারা।
Justice!